দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো একটি ছোট্ট মিলি গাছের রিপোর্টিং। যদিও এটি এখন রিপোর্ট করার সময় নয়, তবুও করতে বাধ্য হচ্ছি, কারণ গাছটি খুবই ছোট পটে আছে। এই মিলি গাছের চারাটি আমি নিজে তৈরি করেছি একটি কাটিং থেকে। দেখুন, একদমই ছোট গাছ, তাও কি সুন্দর ফুল এসছে। সেই কারণেই আমি এটিকে একটি প্লাস্টিকের পট থেকে ছয় ইঞ্চি পটে দিলাম। আমার মাটি তৈরি করাই ছিল, মিক্স সার দিয়ে তৈরি করা মাটি, সেই মাটি দিয়েই গাছটিকে বসিয়ে দিলাম। গাছটিকে বসিয়ে ভালো করে জল দিয়ে দেব, একটু বেশি করেই জল দেব। জল দেওয়ার পরে এটাকে এক সপ্তাহ মতো ফুল শেডে রেখে দেব। দেখুন, জল দেওয়া হয়ে গেল। জলটা কিছুক্ষণের মধ্যেই মাটিতে চুষে নেবে। এটিকে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে শেডে দিয়ে দেব। ধন্যবাদ। Please subscribe my channel.